আমরা পাথরের পর কলসের পর কলস দুধ ঢালি, অথচ পাশে না খেয়ে বসে এই ভুকা মানুষগুলো পড়ে আছে যুগ যুগান্তর ধরে, তারে আমরা সেবা করি না। এই জন্য বিজয় সরকার একটা কথা বলেছেন, বাড়ির কাছে হয় না খবর, কি দেখতে যাও দিল্লি লাহোর। বাড়ির কাছে হরিচাঁদকে ভুলে এই হরিচাঁদের এই মানবতা ধর্মকে জলাঞ্জলি দেওয়ার জন্য আরো কতগুলো প্রতিবিপ্লবী শক্তি ধর্মমত ওই সমকালে তৈরি হয়েছে। আমি অত্যন্ত খুশি হয়েছি, আনন্দিত হয়েছি এই ভেবে, আমরা যারা মতুয়া আন্দোলনের সাথে আছি, তারা যখনই বক্তৃতা করতে গেছি কোথাও, সেখানে এইরকম হরি মন্দির পাই নাই। কথা বলছি পিছনে মা কালী আছে দাঁড়িয়ে, কথা বলছি দুর্গা মন্দির সেখানে, এখানে ভিন্ন অবস্থা। এবং গুরুচাঁদের যে সোনার ফসল এই অঞ্চলে ফলেছে, যোগ্য পিতামাতা এবং এই অর্থাৎ অঞ্চলের অভিভাবক বৃন্দের স্নেহপুষ্ট হয়ে ভালোবাসা পেয়ে এই উজানির সমৃদ্ধ একসময় তো রাজ পরিবারটার ছিল, কৃতি সন্তানের বাড়িতে আমরা এসেছি। এই পিতামাতার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। এতদ অঞ্চলের যারা তাকে ভালোবাসা দিয়ে বড় করেছেন, আরও যারা শিক্ষার্থী, তাদের প্রতি প্রীতিময় শুভেচ্ছা জানিয়ে আমার কথা সংক্ষেপে শুরু করছি। আমি গতকাল একটা অনুষ্ঠানে গিয়েছিলাম আহুত হয়ে, তারা ডেকেছিলেন ভাঙাতে, বিমল দাদা ছিলেন, কর সহ অন্যান্য অনেকে ছিলেন, সুব্রত সহ এসেছে। এসে গুরুচাঁদের আলো যেখানে পড়েছে, মানুষ যে জেগেছে, চরবৃত্তির মতো সামনে যাচ্ছে, সেটা পেয়েছি আমার স্নেহাস্পদ যোগ্যতায় আমার থেকে অনেক উপরের মানুষ, লেখাপড়ায় তার অনেক ঋদ্ধি বৃদ্ধি, সেই আশিস বাগচি আমাকে জায়গাটা ছেড়ে দিয়েছে। এই আচরণ গুরুচাঁদের তো শিক্ষার ফল। আমার মনে হয়েছে মানুষ এগোচ্ছে। কিছু পরে দেখেছি অত্যন্ত হৃদয়ের থেকে, প্রাণের মানে মরম থেকে, মর্ম থেকে সজল চোখে আমার একজন অত্যন্ত স্নেহাস্পদ এই বিপুল মৌলিক যেভাবে উপস্থাপন করেছে, এই বিনয়ের তুলনা হয় না। আমি তাকে আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি, এদের জীবন আরও সামনের দিকে এগিয়ে যাক। অত্যন্ত মর্মাহত হচ্ছি, বেদনায় আমারও বিপুলের মতো সজল চোখ যেন চোখ থেকে বাড়ি বেরোনোর মতো অবস্থা হচ্ছে। এই মতুয়াধারার যারা কাণ্ডারি, গুরুচাঁদের আলো যারা আমাদেরকে দিয়েছেন, ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, আজকে আমরা এত দূর এসেছি, সেই কর্ণধর রায়ের বিদায় হয়ে গেছে। একই বছরের বা সামান্য সময়ের ভিতরে দুই নক্ষত্রের পতন ঘটেছে, যার আদর্শে, ভালোবাসায়, স্নেহে আমরা লালিত হয়েছি। অধিকার সচেতনতার জন্য আমরা সামনে আন্দোলন করেছি, সেই কার্তিক ঠাকুরের জীবন অবসান হয়েছে। তার কিছু আগে আর এক মহারথী এই গত আন্দোলনের হরপ্রসাদ বাগচিকে আমরা হারিয়েছি। এই শোক আমরা কোথায় রাখব? সেই শোক কাটতে না কাটতে আরেকটা বজ্রপাত ঘটে গেল গতকালের এই দুঃসংবাদে। আমাদের উপর কি যে একটা অবস্থা হয়েছে, আমরা কি করেছি? আমরা মনে হয় আরও নৈতিকতার দিক থেকে, আদর্শের দিক থেকে আমার হরিমুখী হওয়া প্রয়োজন। আর যেন কেউ এইভাবে অকালে ঝরে না যায়। আজকের সভায় যিনি আছেন, আমি শ্রদ্ধা জানাতে পেরে নিজেকে কৃতার্থ মনে করছি। আমার আরেকজন অভিভাবক, যার স্নেহে আমি বড় হয়েছি, আমার স্যার সতীশ চন্দ্র ভক্ত, একজন শিক্ষক। মা জন্ম দেয়, মাটি লালন করে, শিক্ষক চক্ষুদান করে। সেই শিক্ষকতার মহান পেশায় থেকে সতীশ ভক্ত এখনও জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন, এসে এসেছেন। আমি তার দীর্ঘায়ু কামনা করি এবং যারা এই অঞ্চলের এরকম পর্যায়ে আছেন তারা যেন আরোগ্য লাভ করে আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা যারা নতুন প্রজন্মের মানুষ সামনের দিকে এগোব। আমরা যাকে জানব, আমরা যাকে বুঝব, তাকে যদি ভালো না বাসি, তাকে যদি শ্রদ্ধা না করি, তাহলে সে আমাদের কাছে ধরা দেবে কেন? এই হরির আদর্শ, গুরুর আদর্শ, গুরুচাঁদের আলো যদি প্রাণ ভরে মনের মতো করে গ্রহণ না করি, তে হরি আলোতে তো আমরা আলোকিত হতে পারবো না। যত ধর্মবেত্তারা এসেছেন, হরির মতো এত সহজ সরল পথে মায়ের ভাষায় বোঝার মতো করে ধর্ম কোনো ধর্মবেত্তারা দেন নাই। যত শাস্ত্র আপনারা পড়েছেন সে ভাষায় আপনাদের ব্যুৎপত্তি নেই অনেকেরই। সংস্কৃত ভাষায় যে সাহিত্য ছিল, পুরাণ আছে, আমরা সেটা বুঝি না, ওর অনুবাদ কী হবে। অথচ বাংলায় আমার লীলামৃত লেখা, মহাসংকীর্তন বাংলায় লেখা, যে বাংলা ভাষার জন্য আমার সন্তানেরা এই ফেব্রুয়ারিতে জীবন দিয়েছে বাহান্ন সালে, যে ভাষার জন্য আব্দুল হাকিম এক জায়গায় বলেছেন, যেজন বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেজন কাহার জন্ম নির্ণয় না জানি। এই আমার ভাষার উপর আক্রমণ, আমার মায়ের উপর আক্রমণ এবং আমাদের সংস্কৃতিকে যারা লুটে নিয়ে গেছে, সেই মানুষকে কেন আমি শ্রদ্ধা করব? বঙ্কিমচন্দ্রের একটা কথা আছে, যে গুণের জন্য শ্রদ্ধা করিবে তাহা যাহার নাই, সেখানে শ্রদ্ধা পাপ। আপনারা আমরা কি করি? দুধ দিয়ে সাপের সামনে ভোগ দেই, সেই দুধ পান করে সাপের হয় বিষ, যা প্রয়োগ করে এই মানুষের প্রতি দংশন করে। অথচ ওই দুধ যদি আমি কোনো রোগীকে খাওয়াই, সেবা করি, দানের হিসেবে দেই, তাহলে ওই দুধ হয় শক্তি, মানবতার কল্যাণ হয়। যে কল্যাণ হরিচাঁদ গুরুচাঁদ চেয়েছিলেন, আমরা সেটা দেই না। আমরা পাথরের পর কলসের পর কলস দুধ ঢালি, অথচ পাশে না খেয়ে বসে এই ভুকা মানুষগুলো পড়ে আছে যুগ যুগান্তর ধরে, তারে আমরা সেবা করি না। এই জন্য বিজয় সরকার একটা কথা বলেছেন, বাড়ির কাছে হয় না খবর, কি দেখতে যাও দিল্লি লাহোর। বাড়ির কাছে হরিচাঁদকে ভুলে এই হরিচাঁদের এই মানবতা ধর্মকে জলাঞ্জলি দেওয়ার জন্য আরো কতগুলো প্রতিবিপ্লবী শক্তি ধর্মমত ওই সমকালে তৈরি হয়েছে। আপনি গুরুনাথ সেনগুপ্তের প্রভাবটা দেখেন। আজকে আমি সুব্রত গিয়েছিলাম, সেখানে জিজ্ঞেস করলাম হিরালাল বাবুর ভাই, তাই তো না ভাই, তার সঙ্গে কথা হলো যে আপনার তো এই যে সত্য ধর্মাশ্রয় গুরুনাথ সেনের পর আমরা চর্চা করতে এসেছি। আবার ভাই জিজ্ঞেস করেছে আপনাদের এই গুরুনাথের শিষ্যে যারা শিষ্যত্ব যারা বরণ করেছে তারা সংখ্যায় বর্ণ হিন্দু কেমন, আর আমরাই বা তার কত পরিমাণ আছি। উনি যে তথ্য দিলেন তাতে বোঝা গেল আমার লোকজন সব ওইখানে যে ঢুকেছে, কায়স্থ বামুন সেখানে ওই দীক্ষা টিক্ষা নেয় নাই। গুরুনাথ সেনগুপ্ত বেন্দার কালিয়া যাবেন অনুকূল ঠাকুরের ওখানে, সেখানে আমার লোক যে পাহারা দিচ্ছে ঘরের দুয়ারে, সেখানে মার খেয়েছে, এই সাত পাড়ার লোক মার্ডার হয়ে চলে আসছে। এই ঠাকুরকে আমরা গ্রহণ করতে পারলাম না। যাবেন প্রণবানন্দজির ওই মঠে, সেখানে আবার জায়গা নেই। যাবেন ইস্কনে, আপনার সমাজের যে মানুষগুলোর অর্থ আছে, দুজন চাকরি করে, সেই বাড়িতে তারা ওই কৃষ্ণের ভক্তরা যে অনুষ্ঠান করে। আমরা একবার এই এসে গান্ধেশ্বরের পাশে কি জানি বেন্না বাড়ি গেছিলাম, কুমুদবাবুর বাড়িতে চাকরি বাকরি করে, ইস্কনের এসে আমরা ধরে নিয়ে এসেছে। এবং সেটাও খুব স্বনামধন্য গ্রাম, প্রথম বিজয় সরকারের কবিগান ওই গ্রাম থেকেই শুরু হয়। আমি চৈতন্য বাংলা সেতুর কথা বলেছিলাম, কৃষ্ণকেতন দাস ছিলেন, কিন্তু আমি ইস্কনে যাইনি।
তা এই যে আমার মানুষগুলো তাদের ওখানে খড়ে ঢুকে গেছে, অথচ আমার লোকগুলোর, আমার ঠাকুরের প্রতি আমাদের কোনো খেয়াল নেই। ঠাকুর কি বলেছেন সহজ বাংলায়, এই প্রাকৃত ভাষার মধ্যে তো বলেছেন, কর্তা দিল ভাঙা ডোল তাই নিয়ে হরিবল। আমার মায়ের যে চেহারা থাক, বিশ্বের শ্রেষ্ঠ সুন্দরী আসলো, আমার মায়ের মুখের মুখ আর তার হওয়ার মতো হওয়া উচিত না। এই যে ব্রাহ্মণ্যবাদের কথা আমরা বলি, দেখেন একটা কথা আমি বলে শেষ করছি, সময় একটু কম। কত বদের নেশায়, কত বদের দশায়, মদের নেশায় ব্রাহ্মণে খায় বেশ্যা বাড়ির ভাত, তাতে হয় না জাতিপাত। ব্রাহ্মণ কি ঠাকুর জগন্নাথ? নটির হুকায় তামাক খেলে আর হুকার জল মূল্য ওই নময় শুলে, ওই সব ব্রাহ্মণে না প্রণাম দিয়ে ওই নটির পায়ে কোটি দণ্ড বধ। কথাটা আমি বলি নাই, পাগলা রাজেন্দ্র সরকারের কথা। তো আপনারা যে মানুষ আমার পিতাকে শ্রদ্ধা করে না, দুধের ছেলে, আজকে আমি সরকারি কলেজে অধ্যাপনা করি আমার গুরুচাঁদের জন্য। তো এখন আপনারা আমার বিচার করে দেবেন। একটা প্রশ্ন আমি রেখে যাচ্ছি আর আশিসের সমাধান দিয়ে দুই মিনিটে শেষ। সেইটা হলো, আমি সরকারি কলেজে পড়াই, যদি প্রথা মানতে হয়, সিস্টেম মেনটেন করতে হয়, করুণী ধারা চলতে হয়, বৈদিক শাস্ত্র মানতে হয়, তাহলে আমি চাড়াল তার দৃষ্টিতে, আমি চণ্ডাল, আমি অস্পৃশ্য। আমার তো জ্ঞান ওই ব্রাহ্মণ কায়েত শূদ্র ওই যারা যারা আমার উপরে আছে বলে তারা মনে করে, তারে তো আমি জ্ঞান দিতে পারি না। আর যদি তারা জ্ঞান আমি দেই তাহলে আমার হবে পাপ। আর ও কলেজে ভর্তি হয়েছে, ওরা যদি আমি শিক্ষা না দেই তাহলে সরকার করবে আমার চাকরিচ্যুত। আমি কোনটা করবো? ওই আমার বাড়ি পুজো করতে ওই ছাত্রকে প্রণাম করবো না আমি শিক্ষক ও আমারে করবে? ব্যবস্থা কি হবে বলেন? এই তো দুধেল বান্দা কলমা চোর, না পায় ভেস্ত না পাই গো। আমি বলি শেষ কথা, মানুষ আমরা যারা ধর্ম করছি জগতে, আমার ধারণা, ত্রুটি হলে ক্ষমা করবেন, আমার আইডিয়া যে কোনো মানুষ কোনো ধর্ম দিতে পারে না, এ ক্ষমতা কোনো মানুষের হয় না। ধর্ম প্রকৃতিজাত, ধর্ম স্বভাবজাত, অথবা যদি আমরা পরম স্রষ্টা কাউকে কল্পনা করি, ওই প্রকৃতির ধারাই সেখানে ধর্ম হয়, সূর্যের আলো দেওয়ার ধর্ম হয়। পৃথিবীর যত মা আছে, যে দেশের মা আছে, তার ভিতর সন্তান জন্মালে মাতৃত্ব থাকবে, স্নেহ থাকবে, বাতাসের ধর্ম আছে। আমরা যারা করছি এবং এই ধর্ম সমস্ত সমস্ত পৃথিবীব্যাপী এক রকমের, এর কোনো ব্যতিক্রম নেই, কোথাও দুই রকম হবে না। আর যতগুলো ধর্ম মত সেইগুলো আর সাথে আর একটা মেলবে না।
এই যত দেখছেন ম্যানমেড, এটা হচ্ছে ধর্মমত। কতগুলো সিস্টেম তারা বলেছে এটা করো, এটা করো না, এটা করো, এটা করো না। তাই একটা প্রশ্নের উত্তর তো বিভিন্ন রকম হতে পারে না। অতএব ধর্মমতের থেকে ধর্ম আমি মনে করি এই প্রকৃতি যত উন্নত, সেই ধর্ম হচ্ছে সত্যকে আশ্রয় করা। সমস্ত কিছু বিনিময়ে সত্যকে যেন আমরা ত্যাগ না করি, ন্যায়কে ত্যাগ না করি, আমরা যেন সেবা, দয়া, দান, ভালোবাসা, প্রীতি এবং সমতার ভিত্তিতে সমাজ গড়তে পারি, সেই আলে হরিচাঁদ ঠাকুর দিয়েছেন বলে আমার প্রত্যয়। আপনারা যারা এত ধৈর্য ধরে আমার এই কর্কশ কথা শুনছেন, তার জন্য আমি আপনাদের শ্রীচরণে মাথা রাখছি। আমার সমাজের যাদের আশীর্বাদ দিয়ে আমরা বড় হয়েছি, সকলের প্রীতি, শুভেচ্ছা ও সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে, আর যারা আয়োজক এত কষ্ট করে এটা আয়োজন করেছেন, যারা পার্টিসিপেট করেছেন, সকলের প্রতি শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।